দেখুন, আমি আজকে একটা জিনিস দেখাবো, খুব অপূর্ব। আমি যাচ্ছি মা পোড়ামাতলা, ওখানে বাবার গাজন হয়। সবাই শুনেছেন চৈত্র মাসে বাবার গাজন, সবাই সন্ন্যাস নেয়, খুব জাগ্রত। তারপর চড়ক মেলা হয়, এগুলো করলে চড়কও করতে পারে। তারপর মানসিক করলে সবাই অনেক করে না, এর জন্য আমি আজকে দেখতে যাচ্ছি। এখন এই এখন পোড়ামাতলা ঢুকে যাচ্ছি। খুব ভিড়, আমাদের যেতে দিচ্ছে না। আমি ওখানে নামলাম, এবার হাঁটছি। হাঁটতে হাঁটতে দেখুন কত ভিড়, ওখানে কাউকে ঢুকতে দিচ্ছে না, সবাইকে বের করে দিচ্ছে। দেখুন এই জিনিসটা খুব অপূর্ব, মানে দেখলেও মানে গায়ে কাঁটা দিয়ে ওঠে। বাবা নৃত্য করছে। এই আমি পোড়ামাতলায় ঢুকে যাচ্ছি, একবার পোড়ামাতলাটা দর্শন করে নিই, এসেছি যখন। আর খুব জাগ্রত পোড়ামাতলাটা, মা পোড়ামা খুব, যা মানত করবেন আপনি তাই ফলবে। আমার তো হয়েছে। দেখুন এখানে বড় বাবাও আছে, তো একবার দর্শনটাও করে নিই যখন গেলাম। চলুন এই ঢুকে গেলাম। আর আমি পুরোপুরি মা পোড়ামার ভিডিওটা করতে পারিনি, কেন ওই সন্ন্যাসটা ওখানে ছিল, ছোঁয়া টোয়া লেগে যেতে পারে, তাই জন্য বারণ ছিল যে কেউ ঢোকার যাবে না। আমি দূর থেকেই ভিডিওটা, এসব ফুল টুল সব আপনি এখানেই সব পেয়ে যাবেন, প্রসাদ প্রসাদ। এই যে বাবা গুরুরাজ, এই কামানো, আজকে মনে হচ্ছে ঝাড়া কামানো মনে হয়। দেখুন বাবা নৃত্য করছে, বলতে পারছি না সঠিক। এই আজকে বাবাকে নিয়ে সবাই নাচবে। আমার তো দৃশ্যটা দেখে খুব চোখ ঝলপলো হয়ে গেছে। সবাই দেখলেই চৈত্র মাসে সেল দেখতে আসলে আপনি দেখতে পাবেন এই জিনিসটা। দেখুন আসছে নাচতে নাচতে। দেখুন আমি তো ভিডিও তুলতে পারছিলাম না, এখানে অনেক 3-4 জন বাবা মানে দল চলে এসেছে। মানে এখান থেকে সবাই বলছে সরে যান সরে যান, ঢাকের লাগবে ঢাক লাগবে, যে বলছে। আমরা তো সব ওখানেই আছি। এই বাবাকে নিয়ে নাচছে, এই যে দেখুন দৃশ্যটা তুলে ধরেছি। এরকম দৃশ্য কখনো দেখেছেন? হাত পা সব কাঁপছে। চড়কমালা বলে। দেখুন বাবাকে নিয়ে কীভাবে নাচছে সন্ন্যাসীরা।
বাবার গাজন দেখুন কিভাবে নাচাচ্ছে, আর সবাই বলছে সর, সরুন সরুন, পিছনে আগান, দেখেছেন? ওই জায়গাটা তো হাত পা সব কাটা দিয়ে উঠেছে। আমি ভালো করে ভিডিওটা তুলতেও পারিনি, সবাইকে আমাকে সরিয়ে দিয়েছে। তো যেটুকুনি তুললাম ধরে দেখুন, আপনাদের কাছে ধরে তুললাম, দেখুন। দেখেছেন কিভাবে নৃত্য করছে? এই দেখুন, আমাদেরকে সবাইকে ঠেলে সরিয়ে দিল, আমরা চলে এলাম এক কোনায় ভয়ে। এই যে দেখছেন কি দৌড়ে দৌড়ে আসছে সবাই, দেখুন কিভাবে আসছে, মানে হুড় করে মনে হচ্ছে গায়ে সিঁড়ি দিয়ে উঠছে। মোট এখানে চারটে দল ছিল, একটা দল বাবা বুড়োরাজের কাছে যাচ্ছে এখন, যেটা আপনাকে আগেই তুলে দিলাম শিব মন্দিরটা। ওইটারও একটা কাহিনী আছে, এই শিবটা যত দিন যাচ্ছে সে মোটা হয়ে যাচ্ছে, এটা অনেক কাহিনী আছে, সেটা যেহেতু আমি জানি না, পরে একদিন কাহিনীটা শোনাবো আপনাদের। আসছে বাবা। পরে একদিন মা পোড়ামার সব ভেতরটা তুলে ধরবো আপনাদের, এখন হলো না যেহেতু এত ভিড়, তুলতে পারলাম না। একদিন আপনাদের পরে নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। আর নেক্সট ভিডিওতে আপনার চৈত্র মাসের সেলটাও দেখাবো, দেখতে থাকুন। দেখুন প্রসাদ দিচ্ছে, কজনের ভাগ্য হয় এরকম প্রসাদ পাওয়ার, তো আমাদের হয়েছে, খুবই আনন্দ হয়েছে আমাদের দিচ্ছে প্রসাদ।
হর হর মহাদেব। বাজনা টাজনা নিয়ে সবাই আসছে, মানে কত লোক দেখুন। ওখানে আমরা বেরোতেই পারছি না, আমরা যে কখন বেরোবো সেরও চান্স পাচ্ছি না। মানে এখানে একটা দল ওইখানে বাবাকে নিয়ে নাচছে, সেই ভিডিওটা তো তোলার জন্য আমার খুবই ইয়ে ছিল, তো তুলতে পারলাম না। যে দেখুন এত ভিড়, আমাদের ঠেলে ঠেলে অনেকটা সরিয়ে দেওয়া হলো। আমরা যে এক কোণে দাঁড়িয়ে যে ভিডিওটা তুলবো বাবার নাচটা, ওইখানে ওইদিকে দেখুন বাবার নাচ হয়েই চলছে, কিন্তু আমরা তুলতে পারলাম না। কিন্তু যেটুকুনি তুললাম আপনাদের তুলে ধরেছি খুব তাড়াতাড়ি। এই যে দেখুন প্রসাদ দিচ্ছে সবাইকে। এবার একটু ফাঁকা হয়েছে মনে হচ্ছে, আমরা একটু বেরিয়ে যাই। দেখুন আমরা বেরিয়ে যাচ্ছি, ফাঁকা হয়েছে একটু। তাও তো চিপার মধ্যে ঢুকে গেছিলাম। চলুন দেখুন, দেখতে পাবেন জিনিসটা। ওই টাইমে যে ফোন বার করা, সবাই তো ফোন বার করে ভিডিও করছে, দেখুন সবাই ভিডিও করছে, আর আমরা যেতে পারছি না। এই যে দেখুন ঢাকের বাড়ি লাগবে বলে। এই দেখুন বাবার নৃত্য। বাবা খেপলে যেমন নাচে সেরকম নাচ দিচ্ছে। এই দেখুন আমরা বেরোতেই পারছি না, সবাইকে বলছি সরুন সরুন সরুন, তাও তো আমি ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি। আমার শাশুড়ি বলছে তুই মোবাইলটা রাখ, আমি যেতে পারছি না, তুই মোবাইলটা ভিডিও করছিস কেন? আমি বলছি দেখো দেখো মা, এরকম দৃশ্যটা তো দেখতে পাচ্ছ না, তুলে রাখি, সবাইকেও জানাতে পারবো, দেখাতে পারবো। এই যে।